আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য। আপনার ব্লেন্ডারটি এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই ব্লেন্ডারটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ব্লেন্ডারটি সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন ইব্রাহিম ভাই। আসসালামু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ শুভ্র ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার ব্লেন্ডার কালেকশনটি দেখতে চলে আসলাম।
আলহামদুলিল্লাহ, আপনার চ্যানেলে কিন্তু অলরেডি আমাদের অনেক রিভিউ করা আছে এই কাঙ্ক্ষিত সেই ব্লেন্ডারটি, এবং আমাদের কিন্তু এখনো ডিসকাউন্ট আছে, এই জন্য আবার রিভিউ নিয়ে চলে এসেছি, কারণ মাল কিন্তু খুবই লিমিটেড সংখ্যক, মানে প্রোডাক্ট খুবই লিমিটেড সংখ্যক আছে।
জি
যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, কারণ ভাইয়ের সাথে অলরেডি আলোচনা করতেছিলাম যে অল্প সংখ্যক কিছু মাল আছে।
জি জি
এই জন্য আমি সবাইকে বলবো যারা নিতে চান এই সুযোগ মনে হয় আর পাবেন না, কারণ এই প্রাইস কিন্তু আর থাকবে না।
জি
যারা নিতে চান দ্রুত কালেক্ট করবেন। তো ভিডিও শুরুর আগে আমি বাজাজ যে ব্র্যান্ডটা সেটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। এটা কিন্তু ওয়ার্ল্ড ফেমাস একটি কোম্পানি বাজাজ। দেখেন অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করেন যে ভাই বাজাজের তো নাম খুব কম শুনছি। আসলে আমরা কম শুনছি, আমাদের দেশের মানুষ কম শুনছে, কিন্তু দেখেন বাজাজের কত প্রোডাক্ট আছে। দেখেন এই জায়গায় মিক্সার গ্রাইন্ডার আছে, এয়ার কুলার আছে, ওয়াটার হিটার আছে, সিলিং ফ্যান, গ্যাস স্টোভ, তারপরে আরো অন্যান্য আইটেম গুলা ওদেরকে কিন্তু আছে। এটা কিন্তু সব ধরনের আইটেমই ওরা বিক্রি করে।
মানে হোম অ্যাপ্লায়েন্সের সবকিছুই আছে যাবতীয়। জি
তবে আমরা ওই যে বাজাজ ডিসকভার, বাজাজ পালসার এই বাইকগুলো চালাইছি, ওই ব্র্যান্ডটাই মূলত কিন্তু এই ব্র্যান্ডটা।
জি
তো আলহামদুলিল্লাহ খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট করে থাকে। মূলত প্রিমিয়াম যে কোয়ালিটি গুলোর প্রোডাক্ট এটা কিন্তু বাজাজ কোম্পানি করে থাকে। বাজারে কিন্তু বিভিন্ন ব্র্যান্ড যারা দেখতেছেন যে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট করে, একই সিমিলার ব্র্যান্ড সিমিলার কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু বাজাজও করে থাকে আলহামদুলিল্লাহ।
জি
সেই উদ্দেশ্যে এই যে মডেলটা নিয়ে আমরা স্পেসিফিক কথা বলছি সেটা হচ্ছে বাজাজ নিনজা সিরিজ। এটা কিন্তু এক হাজার ওয়াটের একটি মোটর পাচ্ছেন, এবং এটার যে বিশেষত্বটা সেটা হচ্ছে এটা কিন্তু মেটাল বুশ ভাইয়া, যেটা কাঙ্ক্ষিত মেটাল বুশ সবাই চায়।
মেটাল বুশ। জি
মানে বাজারে এমন কোনো কাস্টমার নাই যে আইসা আমাদেরকে জিজ্ঞেস করে না ভাই এই বুশ তো ক্ষয় হয়ে যায়, মেটাল কি বুশ আছে, স্টিলের কি বুশ আছে। আলহামদুলিল্লাহ সেই উদ্দেশ্যেই আমি বলবো এই প্রোডাক্টটি বেস্ট একটি চয়েস হতে পারে।
জি
কারণ এটা দেখেন আপনি সিস্টেমটা একটু দেখেন, এই টোটাল আপনার প্যানেলটা কিন্তু ভিতরে ঢুকে যাচ্ছে এবং লক করে দিলাম, লক হয়ে যাচ্ছে এভাবে করে, এবং খুবই কোয়ালিটিফুল। আমি বলবো যারা নিবেন খুব দ্রুত কালেক্ট করবেন। তো আমি প্রথমে জারের ক্যাপাসিটি গুলো যদি দেখাই দিই, এটা কিন্তু ওয়ান পয়েন্ট এইট লিটারের একটি ক্যাপাসিটি, এবং আমি যদি ব্লেডগুলো দেখাই দিই, এটা ডোরাকাট ব্লেড বলে এবং ফ্লাওয়ার ব্লেড মূলত, হ্যাঁ।
জি জি
এবং এটা কিন্তু মেটাল পাচ্ছেন, এটা কিন্তু মেটাল পাচ্ছেন প্যানেলটা মেটালের, এবং এটা কিন্তু পাচ্ছেন সিলিকন রাবার প্যানেল, খুবই কোয়ালিটিফুল, মানে খুবই মানে three zero four grade S S কিন্তু এটা, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল, মিলিটারি গ্রেড যেটা বলে আর কি, এগুলা মূলত মিলিটারি গ্রেড এসএস ইউজ করা হয়েছে।
মেটালের এটা। জি জি
এটা ওয়ান পয়েন্ট এইট লিটার, এটাতে জুস, লাচ্ছি, ফালুদা এগুলো আপনি করতে পারবেন।
জি
এরপরে যে জারটি, এটা হচ্ছে গিয়ে ওয়ান পয়েন্ট two litre, one point two লিটারের জার। এটা দেখেন যে ব্লেডটা ইউজ করা হচ্ছে ডোরাকাট ব্লেড, এবং এটাকে প্যানেলটাও কিন্তু মেটালের প্যানেল পাচ্ছেন, hundred percent three zero four grade S S, খুবই কোয়ালিটিফুল। এটাও নিতে পা এটা থাকছে এই যে মেটালের প্যানেলটা এবং সিলিকন রাবার থাকছে বুশটা। তো এটার মধ্যে অনেকে জিজ্ঞেস করে যে ভাই এটার মধ্যে কি করা যাবে? এটার মধ্যে সব ধরনের আইটেম করতে পারবেন, চালের গুঁড়া, ডালের গুঁড়া, হলুদ, বেসন যা আছে এই ব্লেন্ডারে আপনারা সব করতে পারবেন। তো এরপরে যে কথাটি আমি বলছিলাম, এটাতে মূলত কিমা করলে কিন্তু এই মাঝারি জারটা খুবই সুন্দর হয়, আপনি এটার মধ্যে কিমাও করতে পারেন। এরপরে আমি যদি এটা বলতে চাচ্ছি, দেখেন এটা কিন্তু বাজাজের ব্র্যান্ডিং লোগো করাই আছে, খুবই প্রিমিয়াম। এরপরে যে জারটি দেখাবো এটা হচ্ছে সব থেকে ছোট জার, এটা পাঁচশো এম এল এর একটি জার, এবং স্পেস যদি দেখেন মোটামুটি সব ধরনের আইটেম, আদা রসুন পেস্ট, ডালের গুঁড়া, চালের গুঁড়া সবই আপনি কম পরিমাণ যদি করেন এটার মধ্যে স্পেশালি করতে পারবেন।
জি,
তো এবার আমরা যদি মোটরটা একটু ডিটেলসে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, মোটরটা স্পেসিফিক ভাবে দেখেন মোটরটা অনেক ওয়েট ভাইয়া, আপনি যদি একটু ধরেন অনেক ওয়েট, কিন্তু আর ধরতে পারবেন না মনে হয়, মানে না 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 এক হাতে ধরা যায় না, এটার ওয়েট আছে ভালো, মানে আমার একটা ধারণা মনে হয় পাঁচ কেজির উপরেই হবে একটা ধারণা।
অনেক ওয়েট কিন্তু, মানে এক হাতে ধরার কোনো ওয়ে নেই। জি,
তো এটা দেখেন এই জায়গায় কিন্তু আপনি স্পেসিফিকেশনটা ডিটেলসে দেওয়া আছে, অথেন্টিসিটিটা দেখেন এই জায়গায় কিন্তু লেখাই আছে mixture grinder Bajaj Ninja series, এবং দেখেন এই জায়গায় কিন্তু এক হাজার ওয়াট লেখা আছে, বিশ হাজার আরপিএম লেখা আছে, প্লাস মাইনাস, ঠিক আছে, মেড ইন ইন্ডিয়া লেখা আছে এবং বাজাজ ম্যানুফ্যাকচার এটাও লেখা আছে। তারপরে হলোগ্রাম দেওয়া রয়েছে, কিউআর কোড দেওয়া রয়েছে এবং সার্কিট ব্রেকার, মানে যেটার কারণে মূলত আপনি এই মোটর জ্বালাইতে পারবেন না, ঠিক আছে।
সার্কিট ব্রেকার দেওয়া আছে। জি,
এবং এটা কিন্তু ভাইয়া যেটা মূল আকর্ষণ, এটা কিন্তু ভাইয়া কপার মোটর না, কিন্তু এটা কিন্তু কপার মোটর না, এটা কিন্তু titanium motor ভাইয়া।
তাহলে ভাইয়া Titanium motor.
Titanium, titanium সম্বন্ধে তো আপনার ধারণা আছে ভাইয়া, এগুলা মূলত মেটাল ধাতু, এটা হচ্ছে গিয়ে কপারের থেকে উচ্চ মানের ধাতু, এটা আরো হেভি, আরো মানে লংজিভিটি ভালো দিবে আপনার।
জি জি জি
তো এই হচ্ছে মোটামুটি ডিটেলসটা ভাই। আমি একটু কি চালিয়ে দেখাবো?
জি, একটু চালিয়ে দেখাতে পারেন।
আচ্ছা, আমরা প্লাগ ইন করেই রেখেছি, যদিও আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এটা এক স্পিডে দেওয়া রয়েছে, এক স্পিডে, এটা দুইয়ে, এটা তিনে, আবার দেখেন এটা কিন্তু ঘুরা বন্ধ করে দিলাম, মানে উল্টা ঘুরাইতে হইলো না।
বাহ, জি
মানে এটা বিশেষত্বই হচ্ছে আপনি চাইলে যেভাবে মন চায় এভাবে চালাইতে পারবেন, আবার উল্টা পাল্টা চালাইতে পারবেন, যেভাবে মন চায় এভাবে চালাইতে পারবেন, ঠিক আছে। তারপরে পালস অপশন আলাদা করে দেওয়া হয়েছে, এবং দেখেন মোটরের মধ্যে কিন্তু বাজাজ ব্র্যান্ডিং করাই আছে আলহামদুলিল্লাহ। আপনারা যারাই নিবেন খুব দ্রুত কিন্তু কালেক্ট করে দিবেন, আগেই বলছি, যারা এই অফারে কিনতে পারবেন না আমি বলবো যে তাদের মতো হতভাগান নাই, তো খুব দ্রুত কালেক্ট করে নিবেন।
জি
তো হুম আচ্ছা, এটা তিন বছরের মোটর রিপ্লেস গ্যারান্টি থাকে, অফিসিয়াল পাঁচ বছরের ওয়ারেন্টি আছে ভাইয়া।
জি, এবার যদি একটু ওয়ারেন্টিটা সম্পর্কে ধারণা দিতেন। জি জি, এবার চলে আসি প্রাইজিং এ, কত প্রাইস রাখছেন?
জি, আহ পড়ে যান না কিন্তু।
জি
দাম কিন্তু বাড়ছে ভাই বাজারে, একদম না, মানে আটশো নয়শো এক হাজারের মতো বেড়ে গেছে অলরেডি।
বাজারে দাম বেড়েছে, আপনি বাড়াবেন না তো? জি,
কিন্তু আমার স্টক আছে, আমি বলছি সামান্য কিছু স্টক আছে, দ্রুত কালেক্ট করবেন। মাত্র সাত হাজার তিনশো পঞ্চাশ, সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া।
মাত্র সাত হাজার তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
জি,
জি, এবার যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আমরা পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার ভিতরে একদম ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন, ঢাকার বাইরে যারা নেবেন কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আগে বুকিং করে দিতে হবে, প্রোডাক্টের দাম বাসা থেকে দিতে পারবেন।
জি
আরেকটা অফার আছে ভাই একটু, সেটা হচ্ছে প্রবাসী ভাইদের জন্য একদম ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্সের প্রয়োজন নাই।
জি, কি অফার ভাইয়া? অ্যাডভান্সের প্রয়োজন নেই।
জি
জি, আর কেউ যদি দোকান আসতে চায়, দোকানের ঠিকানা যদি একটু শেয়ার করতেন।
আচ্ছা, এটা ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স এর দ্বিতীয় তলা, ছাপ্পান্ন নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
জি জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর ব্লেন্ডার কালেকশনটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
ভাই বাইন গেল।
ধন্যবাদ।